বাংলাদেশের মানুষের মনোজগতের পরিবর্তন না বুঝলে বিএনপির রাজনীতি আগামী দিনে কঠিন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আওয়ামীলীগ যে লুটপাট, চাঁদাবাজি, যে মাস্তানি, যে দখল করেছে, সেটা কি আমরা করতে পারবো? আপনারা কি সেটা করতে পারবেন? বাধা দিতে হবে। গত চোদ্দ থেকে পনেরো দিনে বাংলাদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন হয়েছে, সেটা আমরা যদি না বুঝি, বিএনপির রাজনীতি আগামী দিনে কঠিন হয়ে যাবে। সবাইকে জনগণের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে। কোনো ধরনের অন্যায় অবিচার করতে দেওয়া যাবে না। চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি করতে দেওয়া যাবে না। যারা করবে তাদেরকে বাধাগ্রস্ত করতে হবে। চব্বিশে আগস্ট সন্ধ্যায় নোয়াখালীর সুবর্ণচরের চেওয়াখালী বাজারে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন তিনি। সুবর্ণচর উপজেলা বিএনপির সদস্য জামাল উদ্দিন গাজীর সঞ্চালনায় ও জাহাজমারা ইউনিয়ন বিএনপির সভাপতি সিদ্দিক উল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বিপি জসিমউদ্দিন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এবিএম জাকারিয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুবর্ণচর উপজেলা যুবদলের অভিভাবক বেলাল হোসেন সুমন, যুবদলের সদস্য সচিব নুরুল হুদা, সুবর্ণচর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আলী আহসান তারেক, সদস্য সচিব মামুন হোসেন রোহান সহ উপজেলা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ টেনে খসরু বলেন, বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, শেখ হাসিনাও নয়, তার পরিবারও নয়, মালিক হচ্ছেন বাংলাদেশের জনগণ। এ বিশ্বাস কিন্তু বিএনপিকে রাখতে হবে। ওই যে বিতাড়িত স্বৈরাচার, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, নিপীড়নকারী চলে গেছে, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা আবার সেদিকে চলতে পারবো না। বাংলাদেশের মানুষের মন মানসিকতা, মনোজগৎ পরিবর্তন হয়ে গেছে। সেই ফ্যাসিস্ট পালানোর পরে বাংলাদেশের মানুষের মনোজগতের বড় পরিবর্তন আসছে। তারা একটি সুষ্ঠু, সামাজিক, শান্তিপূর্ণ ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চায়। সকল নাগরিকদের সমান অধিকার দেখতে চায়।
তাদের মন বুঝতে হবে। মনোজগতে যে পরিবর্তন আমরা যদি না বুঝি, বিএনপির রাজনীতি আগামী দিনে কঠিন হয়ে যাবে। যুবকদের কি চিন্তা বুঝতে হবে না, তাদের আকাঙ্ক্ষা বুঝতে হবে না, তার চাহিদা বুঝতে হবে না, তাহলে মাথায় রাখতে হবে।